বাংলাদেশকে দুই দিনে কিভাবে হারানো যায় সেটা ভারত কিন্তু এক্সাম্পল সেট করলো সারা বিশ্বের সামনে। মাত্র দুইটা দিন, কারণ প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভারের খেলা হয়েছিল, তাকে যদি আমরা একটা সেশন ভাইবা নেই, এবং দ্বিতীয় এবং তৃতীয় দিন বৃষ্টি, এবং চতুর্থ এবং পঞ্চম দিন, পঞ্চম দিনের মাত্র দুইটা সেশন খেলা হয়েছে, চতুর্থ দিন ফুল খেলা হয়েছে। তাহলে প্রথম দিনের একটা সেশন আর পঞ্চম দিনের দুইটা সেশন, এইখানে তিনটা সেশন মানে একদিন, আর চতুর্থ দিনের ফুল ডে খেলা হয়েছে সেখানে একদিন। অর্থাৎ দুই দিনে কিন্তু বাংলাদেশকে কিভাবে হারাতে লাগে সেটা কিন্তু ভারতীয়রা এবং ভারতীয় প্লেয়াররা তারা কিন্তু দেখিয়ে দিয়েছে। এটাকেই বলে হচ্ছে জেতার মাইন্ডসেট। এটাকে বলে কি জেতার মাইন্ডসেট। বাংলাদেশ যেইখানে টেস্টটাকে ড্র করার জন্য খেলতেছিল, সেই জায়গায় ভারতীয়রা কিন্তু টেস্টটাকে জেতার জন্য খেলতেছিল। এই টেস্ট সিরিজটা শুরু হওয়ার আগে শান্ত বলেছিল যে বাংলাদেশ ভারতকে নাকি দুই শূন্যতে হারাবে, এটা ছিল তাদের মাইন্ডসেট। আর যখন সত্যি সত্যি তারা বাইশ গজে এসে পড়লো, তখন তাদের মাইন্ডসেটটা অন্যরকম হয়ে গেল যে কিভাবে বাঁচা যায়, কিভাবে ভারতের কাছ থেকে তাদের পিছু ছাড়া যায়, এই হচ্ছে তাদের মাইন্ডসেট। তাহলে খালি মুখে বললে হবে না, সেটা করিয়ে দেখাতে হবে। ভারত কিন্তু এই জায়গায় সেফ খেলা খেলতে পারতো যে এই টেস্ট ম্যাচটাকে ড্র করে, কিন্তু না, ভারতের কিন্তু তাদের মনোভাব অন্য কিছুই ছিল যে আমরা এই test Match তো এমনিও ড্র হবে অমনিও ড্র হবে, কিন্তু আমরা যদি জেতার পিছনে যাই তাহলেই হয়তো আমাদের জন্য অনেক কিছু আনবে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে আরও একটা ধাপ কিন্তু এগিয়ে যাবে। এবং সেটা কিন্তু করে দেখালো রোহিত শর্মার এবং তার কোম্পানির লোকেরা। কি আর বলবো, হ্যাটস অফ। ভারতীয় দলের প্রত্যেকটা প্লেয়ারের মাইন্ডসেট দেখে একদম হ্যাটস অফ হয়ে গেছে। বাংলাদেশিরা খালি মুখে মুখে বগর বগর করে, তারা কিন্তু কাজে কোনো কিছুতেই দেখাতে পারে না। যেই জায়গায় বাংলাদেশের একানব্বই রানে তিন উইকেট ছিল, সেই জায়গায় একশো উনত্রিশ রানে অল উইকেট হয়ে গেল। এই হলো তাদের মাইন্ডসেট। কি আর বলবো, তাদের সম্পর্কে বলার কিছুই নাই। তারা তো এমনিই ছোট দল, তারা আবার পাকিস্তানকে হারায়া ভারতকে হারানোর একটা স্বপ্ন দেখেছিল, যে স্বপ্নটা কিন্তু তাদেরকে ভেঙে দিল ভারতের এই ক্রিকেটাররা। তার সাথে সাথে আজকের ম্যাচের প্লেয়ার অফ the match হচ্ছে জয়সওয়াল। দুইটা ইনিংসেই কিন্তু দুর্দান্ত অর্ধশত রান করছে এবং সেটা কিন্তু টি টোয়েন্টি স্টাইলে বলা চলে, একদম টি টোয়েন্টি স্টাইলে, কোনো কথা হবে না। এবং ম্যান অফ the series হয়েছে ravichandran ashwin, সেটা বলার কোনো প্রশ্ন রাখে না। প্রথম টেস্টে যেইভাবে ব্যাটিং এবং বোলিংয়ে কন্ট্রিবিউশন করেছে এবং দ্বিতীয় টেস্টে কিন্তু সে বোলিং দিয়ে কন্ট্রিবিউশন করেছে, এর জন্য তাকে ম্যান অফ the series কিন্তু ঘোষণা করা হয়েছে। এখন হলো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের কিন্তু একটা ধাপ এগিয়ে যাওয়াতে কিন্তু এদিকে অস্ট্রেলিয়া চাপে পড়ে গেল, কারণ অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাতে খেলতে যাবে, আর শ্রীলঙ্কা যেই ফর্মে আছে আমার মনে হয় অস্ট্রেলিয়া গিয়ে শ্রীলঙ্কায় হেরেই আসবে, তাছাড়া আর কোনো ইসে থাকবে না। এবার কিছুদিন পরে ছয় তারিখ থেকে শুরু হবে বাংলাদেশের সাথে ভারতের টি টোয়েন্টি ম্যাচ। এই টি টোয়েন্টি ম্যাচে যে কী হারান হারবে, কি গো হারান হারবে, এটা আগে থেকেই ভাইবে আমি মানে মনে মনে ভাবতেছি যে কি হবে। তোমাদের কি মনে হয় বাংলাদেশের যে এই মাইন্ডসেট, এই মাইন্ডসেট নিয়ে তারা কি বিশ্ব ক্রিকেটে কোনো দিন ডমিনেশন দেখাতে পারবে? কোনো দিন কোনো দিন পারবে ডমিনেট দেখাতে? আমার তো মনে হয় না। যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।